যে ব্যক্তি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, জান্নাত তাকে খোঁজার জন্য বের হয়। Now the heaven seeking you, জান্নাত আপনাকে খুঁজতেছে এখন। কারণ আমার মেয়ের বিয়ে হলে আপনাকে আমি মাটিতে বসাইতে পারতাম না, আপনার ছেলের বিয়ে হলে আমাকে আপনি মাটিতে বসাইতে পারতেন না। এমপির, মাননীয় এমপি মহোদয়ের কোনো প্রোগ্রাম হলে এভাবে আপনি বসতেন না। আপনি বসে গেছেন কারণ আপনি জানেন যে এই বসা দুনিয়ার জন্য নয়, এ বসা আল্লাহ এবং তার হাবিবের জন্য। তো আল্লাহর হাবিব কিন্তু বলে দিয়েছেন, নবীজি বলছেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নাম। আল্লাহর রাস্তায় কিছু করতে গিয়ে যদি গায়ে ধুলাবালি লাগে, কি লাগে ভাইজান? ধুলাবালি। এই যে আপনি প্লাস্টিকে বসেছেন, এটা কি কুইন গার্ডস থেকে ওয়াশ করে আনা হয়েছে? ধোলাইয়ের দোকান থেকে তো আনা হয় নাই, এটা তেরপালের দোকান থেকে আনা হয়েছে। কেন অনেক ময়লা লেগে আছে আপনার গায়ে, সাদা পাঞ্জাবিতে একটু একটু লাগতেছে। বাট সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী সেটাও খেয়াল করেছেন যে ওনার উম্মতেরা এভাবে বসবে, মাটিতে বসে যাবে ওনার নাম শুনলে, ওনার মিলাদ বললে রাস্তায় বসে যাবে। তাই নবীজি বলেছেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নাম। আল্লাহর রাস্তায় কোনো কিছু করতে গিয়ে যদি গায়ের মধ্যে ধুলাবালি লাগাইতে পারো, ওই ধুলাবালি তোমাকে জাহান্নামের আগুন লাগতে দেবে না। সেজন্য যখন সুযোগ পাবেন একটু একটু মসজিদ পরিষ্কার করবেন মাঝে মাঝে। This is not a special duty for imam, for muazzin, it is your. মসজিদ মুয়াজ্জিন আর ইমামের নয়, মসজিদ সমাজের সবার, ঠিক কিনা? যখন সুযোগ পাবেন মাহফিলের প্যান্ডেলে তো বসবেন, যখন সুযোগ পাবেন কোরআন সুন্নার কোনো কাজে গায়ে যদি ময়লা লাগে, ধুলাবালি, ময়লা বলতে ধুলাবালি লেগে যায়, এটাকে আল্লাহ জমা রেখে দেবে। কারণ আপনি তো ধুয়ে ফেললে ধুলা চলে যাবে। আপনার দৃষ্টিতে ধুলাটা চলে গেছে, কিন্তু আল্লাহর কুদরত সেটাকে জমা রেখে দিয়েছে। কাল হাসরের মাঠে জাহান্নামের আগুন আপনার থেকে অনেক দূরে। এখন কি বসা দরকার?
বসা দরকার নাকি? চেয়ার লাগবে কোনো? দেখছেন কি চালাক, সবাই বুঝে দুনিয়ার আখিরাতেরটাও বুঝে। তো এই প্যান্ডেল মিস যারা করছে এটা বড় দুর্ভাগা। এক একটা প্যান্ডেল যখন সাজে, আপনি মিলাদুন নবীর মাহফিলের প্যান্ডেল শুধু এটাকে মনে করিয়েন না। This is the shopping mall of Jannah, this is the hospital of heaven. এটা জান্নাতের বাজার, এটা জান্নাতের হাসপাতাল। জান্নাতে কোনো রোগ আছে নাকি? নাই। রোগ দুনিয়াতে, যেই রোগ ডাক্তার চিকিৎসা করে সারাতে পারে না, এই রোগ মেরাজুন নবীর প্যান্ডেলের নিচে সেরে যায়। ডক্টরের পক্ষে তো আপনার কলমে কিছু লেখা সম্ভব না। সম্ভব? ডক্টর কাগজে লিখতে পারবে, কাগজ যদি না থাকে পাথরে লিখতে পারবে, পাথর যদি না থাকে গাছের পাতায় লিখতে পারবে। কিন্তু আল্লাহ বলছেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা, আল্লাহ কিছু মানুষের কলবে লিখে দেন, এবং সেখানে কি লিখেন আল্লাহ? ঈমান লিখে দেন। তো আপনারা সবাই আজকে ঈমান লিখিয়ে যাবেন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন জোরে বলেন।